মজনু সামনে যায় বলে, দাও হালুয়া দাও। লাইলি মজনুকে ধাক্কা দিয়া হাত সরায়া পিছনে দিয়ে দিয়েছে। এত সময় যাবৎ খাওয়াইতেছি, এতক্ষণ কোনো কাম নাই, এখন খালি ডেকচির কাছে এসে সিরিয়াল লাগাইছ, যাও যাও চলে যাও, বোকা কোথাকার। লাইলি রাগ করে ভেতরে চলে গেছে, কিন্তু মজনু বলে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লাইলি মজনুর গল্প দিয়া মাজাজি প্রেমের বর্ণনা দিয়া হাকিকি প্রেম বুঝাইছেন বান্দাকে। এই মাজাজি ইশক যেটা, এটার দ্বারায় হাকিকি আল্লাহ পাকের ইশক কেমন হবে এটা উপমা দিয়ে বুঝাইছেন। উপমা দিয়ে বুঝাইয়া জালালউদ্দিন রুমি বলে, লাইলি একদিন আজান দিল। লাইলি একদিন, হ্যাঁ স্যার, মহিলাদের কোনো আজান আছে? মানে লাইলি আজান দিছে মানে এলান করছে। কিসের এলান করছে? আল্লাহ যেমন এলান করে, এই আসো আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এটা কার আজান? আর আস্তে করে বলেন কার আজান? আপনাকে আমাকে বাড়ির মুয়াজ্জিনের আজান নাকি? হ্যাঁ, মুয়াজ্জিনের কণ্ঠে যা উচ্চারিত হয় আজান, মুয়াজ্জিনের কণ্ঠের যে এলান, এগুলো আসলে কার এলান? আরো জোরে আওয়াজ করে বলেন কার এলান? মুয়াজ্জিনের ডাকে আসলে তা না, মসজিদের মিনার থেকে ডাকে আমার আপনার মালিক আল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহ ডাকতেছে, এ আসো আসো নামাজে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো। জালালউদ্দিন রুমি বলে, একদিন হালুয়া রান্না কইরা লাইলির বাড়ির দরজায় দাঁড়ায়া ঘন্টিতে বাড়ি লাগায়া, অর্থাৎ ডেক্সিতে বাড়ি দিয়া কয়, এ আসো আসো তাবারক খেয়ে যাও। আজান দিছে, কি খাওয়াবে? হালুয়া পাকাইছে, হালুয়া পাকাবে। আল্লাহর উদ্দেশ্য যেমন আমার ডাকে আমার বান্দা আসবে, লাইলির এই ডাকের উদ্দেশ্য হলো হালুয়া খাওয়ার জন্য শুধু এলাকার ছেলেরা আসবে না, আমার মজনু আসবে। কে আসবে? লাইলির আসলে উদ্দেশ্য কারে ডাকা? হালুয়া যে খিলাইতেছে সবাই রে। আসল উদ্দেশ্য হলো সবাই যখন দাঁড়াবে হালুয়া খেতে, তো ওইখানে তো আমার মজনুকেও দেখা যায়, আমার ডাক শুনলে মজনু তো আমার কাতারে দাঁড়াইবো, তো মজনুরে এ কাতারে কিছু দেখে লমু, তার হাতে একটা কিছু দিয়ে দিব।
তা ডেকচি ডুকচি পাকায়া হালুয়া টালুয়া রেডি করে লাইলি বাড়ি বাড়ি দিয়া ডাক দিছে, আলান করে, এ হালুয়া খাইবা আমার পক্ষ থেকে, এ তোমরা যারা এইখানে খেলতেছো, বসে আছো, সবার দাওয়াত, আসো আসো আসো। দাওয়াত দিছে, আম দাওয়াত। যারা ছিল সব লাইনে দাঁড়াইছে, মজনু লাইনে দাঁড়াইছে, কায়েস মজনু লাইনে দাঁড়াইছে হালুয়া নেওয়ার জন্য। কিন্তু সাধারণ পাবলিকের তবিয়ত হলো যে কিছু যদি নিতে যায় তাহলে আগে নিতে চায়। যেমন তাবারক যখন বিতরণ হয় শুক্রবারে, মনে করেন খিচুড়ি অথবা বাতাসা মসজিদে আয়া পড়ে না, এইগুলো যখন জিলাপি এগুলো যখন দেয়, তখন কি পরে নেওয়ার জন্য দেরি করা হয় না আগে নেওয়ার জন্য কারাকারি করা হয়? আপনারা ভালো, আপনারা বুজুর্গ দেশের লোক তো, আপনারা পরে পরেই নেন মনে হয়, তাই না? আগে আগে নেয়, আগে আগে নেওয়ার জন্য তাড়াহুড়া করে। তো সবাই তো এই হালুয়া আগে খাওয়ার জন্য লাইনে আগে দাঁড়াইতেছে ধাক্কা ধাক্কি করে। কিন্তু মজনু কায়েস আজব আশেক, সে ধাক্কা ধাক্কি করে হালুয়া খায় না। সে করে কি, যে আসে তারে তার সামনে দাঁড় করায়, আর সবার পিছে সে দাঁড়ায়। আবার আর একজন আসে তো তারে সবার আগে দাঁড় করায়, তার আগ দিয়ে ঢুকায়, দেখে তুমি আগে আহো। আর একজন আসে তো তারে দাঁড় করায়। দাঁড় করাইতে করাইতে সবাই হালুয়া পাইছে, কিন্তু মজনুর পালা যখন আসছে তখন হালুয়া আছে অল্প, এমন সময় আর একজন আসছে তো মজনু পিছনে যায় তাকে দাঁড় করায় দিচ্ছে, হালুয়া সে নিয়ে চলে গেছে। এবার মজনু যখন লাইলি ডেকচি বরাবর দাঁড়াইছে, দেখে ডেকচির ভেতরে কোনো হালুয়া নাই। মজনু সামনে যায় বলে, দাও হালুয়া দাও। লাইলি মজনুকে ধাক্কা দিয়া হাত সরায়া পিছনে দিয়ে দিয়েছে। এত সময় যাবৎ খাওয়াইতেছি, এতক্ষণ কোনো কাম নাই, এখন খালি ডেকচির কাছে এসে সিরিয়াল লাগাইছ, যাও যাও চলে যাও, বোকা কোথাকার। লাইলি রাগ করে ভেতরে চলে গেছে, কিন্তু মজনু বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এলাকার যারা হালুয়া খাইছে এরা কয়, তুমি তো বোকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি মিয়া, পাইলা না হালুয়া, দাঁড়ায় দাঁড়ায় অন্য মানুষ ঢুকাইলা। মজনু বলে, তোমাদের তো হালুয়ার দিকে নজর ছিল, আমার নজর আসলে হালুয়ার দিকে ছিল না, হালুয়াওয়ালার দিকে ছিল।
এই লাইনে দাঁড়ায় দাঁড়ায় আমি আমার লাইলিকে তো কাছে পেলাম, তাকে দেখলাম। এই দেখার জন্য সিরিয়ালে লম্বা সময় দাঁড়ায় থাকতে আমার কষ্ট লাগে নাই। আর তোমরা তো লাইলির হাতের হালুয়া পাইছো, আর আমি লাইলির সরাসরি হাতটাই পায়ে ফেলাইছি। আমি যখন খালি ভান্ড বরাবর হাত পাচ্ছি, তো লাইলি নিজের হাতে আমার হাত ধাক্কা দিছে। তোমরা হাতের হালুয়া পাইছো, আর আমি কায়েস সরাসরি লাইলিরে পাইছি। তো মুহাব্বতের কারণে তখন মাসুকার বাড়ির দেয়াল দেখতেও ভালো লাগে। ইমরুল কায়েস বলেছে, লাইলি আমুরু আলা দিয়ারি দিয়ার আলা এলা, লাইলির দরজা দিয়ে মজনু হাইটা যায় আর ঘর দেখে দেখে বলে, এটা আমার লাইলির ঘর রে, এটা আমার লাইলির ঘরের দেয়াল। এই দেয়ালের সাথেও তার একটা প্রেম জমা হয়েছে। কারণ হলো এই ঘরের মালিককে সে ভালোবাসে। জালালউদ্দিন রুমি বলে, ঠিক ওইরকম বান্দার হৃদয়ের ভেতরে যদি আল্লাহ পাকের মহব্বত জমা হইয়া যায়, তখন যেখানে আল্লাহর আলোচনা হয় ওইটা তার ভাল লাগে, তার মাহফিল ভাল লাগতে থাকে। যেখানে আল্লাহর গোলামি হয় মসজিদ, মসজিদ তার প্রেমের পছন্দের জায়গা হয়ে যায়। মসজিদে যায় একটু বসে থাকা তার কাছে পছন্দের আমলে পরিণত হয়ে যায়। মসজিদের মধ্যে সময় কাটানো তার কাছে ভালোবাসার বস্তু হয়ে যায়। আর আল্লাহর ওই সকল হুকুম আহকাম যা করলে, যা পালন করলে মহান আল্লাহ খুশি হয়, সে হুকুম ও আহকাম গুলোকে আদায় করা বান্দার কাছে মোহাব্বতের কর্মে পরিণত হয়ে যায়। তবে এই মোহাব্বতটাও আল্লাহর কাছে চায় লইতে হয়।